কোটা সংস্কার আন্দোলনে হতাহতদের ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিত করতে Bangladesh এ সাম্প্রতিক সময়ে মানবাধিকার লঙ্ঘনের যেসব ঘটনা ঘটেছে তার নিরপেক্ষ, স্বাধীন এবং স্বচ্ছ তদন্ত চায় জাতিসংঘ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বরাবর পাঠানো এক চিঠিতে জাতিসংঘ মানবাধিকার প্রধান ভলকার তুর্ক চলমান সংকট নিরসনে Bangladesh কে সব রকম সহায়তার প্রস্তাব করেন। সেখানে তিনি কোটা আন্দোলনকে ঘিরে সৃষ্ট মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর স্বচ্ছ তদন্তের তাগিদ দেন। চিঠিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর আইনশৃঙ্খলা বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগ, গণগ্রেফতার এবং নির্যাতনে জাতিসংঘ মানবাধিকার কমিশন গভীরভাবে উদ্বিগ্ন বলে জানান হাইকমিশনার ভলকার তুর্ক। তিনি আন্দোলনকারীদের উপর সব রকম নির্যাতন বন্ধে এখনই পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানান। চিঠিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক আরও বলেন, সম্পূর্ণ ইন্টারনেট বন্ধ ও যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হওয়া সত্ত্বেও শিক্ষার্থীদের আন্দোলনে অনেকে হতাহত হওয়ার খবর আমরা পেয়েছি। আমাদের কাছে যে তথ্য রয়েছে সে অনুযায়ী আইনশৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী গুলি চালিয়েছে, গণগ্রেফতার, নির্বিচারে আটক, যত্রতত্র দুর্ব্যবহার এবং নির্যাতন করেছে। এছাড়াও সরকারের সঙ্গে সম্পর্কিত একটি গোষ্ঠী আন্দোলনকারীদের উপর সহিংস আক্রমণ চালিয়েছে। এ সময় আন্দোলনকারীদের সুরক্ষায় সরকার কোনো ব্যবস্থা নেয়নি, বরং তাদের বিরুদ্ধে পুলিশ, র্যাব ও বিজিবির মতো আধা সামরিক বাহিনী নামানো হয়েছে, যা তাদের আরও ঝুঁকিতে ফেলেছে। ভলকার তুর্ক সরকার প্রধানের উদ্দেশ্যে পাঠানো চিঠিতে আরও বলেন, শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে বিরোধীদের গ্রেফতার বিষয়ে আমরা অবগত, যা পরিস্থিতিকে আরও উত্তেজিত করেছে। চিঠিতে জাতিসংঘ মানবাধিকার প্রধান মানবাধিকার সহ শান্তিরক্ষী মিশনে Bangladesh এর অবদানের কথা স্বীকার করেন। তিনি মানুষের মধ্যে বিশ্বাস পুনঃস্থাপন এবং সংলাপের সহায়ক পরিবেশ তৈরিতে আইনশৃঙ্খলা বাহিনীর সকল অপারেশনকে আন্তর্জাতিক মানবাধিকারের মান অনুযায়ী পরিচালনার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানান।